যে তারেক রহমান এই সরকার তথা সমন্বয়কদের আশীর্বাদ হতে পারে, সেখানে তারা নিজেরাই তারেক রহমানকে প্রতিপক্ষ মনে করছে কেন? সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। হঠাৎ করে রাজনীতিতে উত্তেজনা দেখা দিয়েছে এবং এই উত্তেজনার সূত্রপাত ঘটেছে সরকারের তরফ থেকে। আপনারা জেনে থাকবেন, গত পরশু সরকারের তথ্য উপদেষ্টা মিস্টার নাহিদ ইসলাম রাজনীতিবিদরা সরকারকে ব্যর্থ করতে ষড়যন্ত্র করছে, ভয়ানক অভিযোগ করেছেন, সত্যি ভয়ানক। এবং আপনারা জেনে থাকবেন যে তার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, দুঃখিত, মাত্র কদিন আগে রাজনৈতিক দলগুলোকে নিয়ে চাচক্র করলেন, ফটো সেশন করলেন, ঐক্যের ডাক দিলেন, জাতীয় ঐক্যের ডাক দিলেন। তো সপ্তাহ ঘুরে আসতে না আসতেই তার তথ্য উপদেষ্টা যে কথা বললেন, সেটা কেন বললেন, কি কারণে বললেন, সে বিষয়ে কথা বলতে চাই, সে বিষয়ে আমার বিশ্লেষণ তুলে ধরতে চাই, আমার প্রশ্ন রাখতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, তার আগে আপনাদেরকে আমি বিএনপি তথা দেশের অন্যতম প্রধান বড় রাজনৈতিক দল, সেই দলের যিনি প্রধান শীর্ষ কর্মকর্তা জনাব তারেক রহমান, তার বিষয়ে আপনারা জেনে থাকবেন যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যুক্তরাজ্যে গিয়েছিলেন ১লা ডিসেম্বর এবং তিনি গতকালই ফিরেছেন। ফিরে এসে জানালেন যে তারেক রহমান সাহেব ফিরে আসবেন তখনই যখন তার সমস্ত মামলা থেকে তিনি মুক্ত হবেন, অর্থাৎ মামলাগুলো যখন নিষ্পত্তি হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে ইতোমধ্যে ২১শে আগস্ট গ্রেনেড হামলা এবং রাষ্ট্রদ্রোহ মামলা সহ তার ৭-৮টি মামলা সম্ভবত অলরেডি নিষ্পত্তি হয়ে গেছে। কিন্তু আপনারা জেনে থাকবেন যে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অলমোস্ট ১০০-র মতো মামলা ছিল। এর মধ্যে এখনও বোধহয় ৭০-৮০টা মামলা আন্ডার ট্রায়াল আছে, অথবা কোনো কোনোটার ভার্ডিক্ট হয়েছে, সেগুলোতে তার কোনোটা সাজা হয়েছে, কোনোটাতে উনি খালাস পেয়েছেন।
তো সত্যিকার অর্থে এখন প্রশ্ন উঠতে পারে, তারেক রহমানকে দেশে ফেরানোর জন্য সরকার কি সত্যিই উদ্যোগ নেবেন? সরকার কি তারেক রহমানকে welcome করার জন্য প্রস্তুত আছে, নাকি সরকার তারেক রহমানকে হুমকি ভাবছে? আমার মনে হয় সরকারের যে সামগ্রিক আচরণ শুরু থেকে যদি দেখি, তাহলে আমি বলবো সরকার তারেক রহমান সাহেবকে যথেষ্ট হুমকি মনে করছে। যদিও এটি সরকারের ভুল নয়, মারাত্মক ভুল, সরকারের জন্য একটি বিপজ্জনক ভুল। বলে রাখা ভালো যে তারেক রহমান এই সরকার তথা সমন্বয়কদের আশীর্বাদ হতে পারে, সেখানে তারা নিজেরাই তারেক রহমানকে প্রতিপক্ষ মনে করছে কেন? সেটার পেছনে যে বড় ধরনের রহস্য আছে এটা বুঝতে কারো বাকি নেই। রহস্য এটাই যে তারা এখনো ভাবতে পারছে না বাস্তবতাটা কত কঠিন। তারা এখনো স্বপ্নের খোয়াবের মধ্যেই আছে। তারা ভাবছে যে আমরা একটি কিংস পার্টি গঠন করব, আমরা আবারও ক্ষমতায় চলে আসব, সুতরাং ক্ষমতা আমাদের হাতেই থাকবে। আর যদি তারেক রহমান সাহেব চলে আসেন তাহলে সেই ক্ষমতা তার হাতে চলে যেতে পারে। সুতরাং সেই ঝুঁকি আমরা কেন নেব? সুযোগ যখন এসেছেই, ডক্টর ইউনূস সাহেব যেটা 2007 সালে কিংস পার্টি নাগরিক শক্তি দিয়ে পারলেন না, এখন নাগরিক আন্দোলন বা নাগরিক অমুক তমুক দিয়ে যদি তিনি ক্ষমতায় থাকতে পারেন, ধরে রাখতে পারেন এবং তার বিদেশি বন্ধু প্রভুদেরকে যদি হাতে রাখতে পারেন, আমাদের জনগণের কি যায় আসে? জনগণ দিয়ে কি হবে? বিদেশে জনগণের হাতে কোনো ক্ষমতা আছে নাকি? দুর্ভাগ্য, সত্যিই দুর্ভাগ্য। যে কথা বলছিলাম বন্ধুরা, যে এই কথা বলতেই হবে যে তারেক রহমান সাহেব তথা বিএনপি যে বলটি আছে সেই বলটি কিন্তু সরকারের কোর্টে ঠেলে দিতে পেরেছেন। এখন সিদ্ধান্ত সরকারকে নিতে হবে যে সরকার তারেক রহমান সাহেবকে welcome করবে নাকি ঝুলিয়ে রেখে একটি সাজানো নির্বাচনের মাধ্যমে তারা একটি রাজনৈতিক দল গঠন করে, একটি কিংস পার্টি গঠন করে ক্ষমতারোহণের, ক্ষমতা দীর্ঘস্থায়িত্ব করার কোনো কৌশল আঁটছে। এটার অনেক লক্ষণ ইতিমধ্যেই স্পষ্ট হয়েছে। বিশেষ করে নাহিদ ইসলাম যে কথাটি বলেছেন, এই মুহূর্তে এই কথা বলার আমি কোনো অন্য কোনো কারণ খুঁজে পাই না। এটার পেছনে নিশ্চয়ই বড় ধরনের ষড়যন্ত্র লুকিয়ে আছে এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হয়েছে। এটা হয়তো তারা দেখতে চেয়েছে যে রাজনৈতিক দল বা রাজনৈতিক দল বলতে যেহেতু এখন আওয়ামী লীগ নেই, বিএনপি সবচেয়ে বড় এবং কাউন্টেবল পার্টি। কেননা এই মুহূর্তে নির্বাচন হলে নির্দ্বিধায় বিএনপি ক্ষমতায় আসবে, এটা সবাই জানে। এটাতে বোধহয় বাংলাদেশের কোনো মানুষের সন্দেহ থাকার কারণ নেই যে এখন নির্বাচন হলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি বিএনপি সরকার গঠন করে তাহলে কি সরকারের লাভ নাকি লস? আসুন আমরা সেই বিষয়টা একটু বিশ্লেষণ করি। দেখুন, আমি মনে করি যতদিন যাবে আওয়ামী লীগ তথা ফেসিস্ট পতিত স্বৈরাচার তত বেশি শক্তিশালী হয়ে উঠবে। প্রতিদিন তারা শক্তিশালী হচ্ছে। নির্বাচন যত পেছাবে, যত দিন পেছাবে, তত লস সরকার, সমন্বয়ক, গণতন্ত্র এবং সর্বোপরি মানুষ, রাষ্ট্রের। এ বিষয়ে আমি বিশদ কথা বলবো। তার আগে আমাদের সমসাময়িক কয়েকটা সংকটের কথা আপনাদেরকে একটু বলে নিতে চাই। দর্শক, আপনারা জেনে থাকবেন, আমার কাছে যে তথ্য আছে, সারা দেশে অনেকগুলো সংকট খুব প্রকট আকারে দেখা দিচ্ছে। এর মধ্যে একটি সংকট আমাকে খুব ভাবিয়ে তুলেছে, আপনাদের শেয়ার করতে চাই। সেটি হচ্ছে সারা দেশে জমির দাম কমে গেছে। অর্থাৎ আগে যে জমি আপনার 100 টাকায় বিক্রি হতো, কথার কথা বলছি, সেটা এখন 50 টাকায় বিক্রি হচ্ছে এবং অনেক ক্ষেত্রে সেটা 50 টাকার গ্রাহকও পাওয়া যাচ্ছে না। আগে যেটি ছিল সেটা ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে। আগে এমন ছিল যে একটা জমি বিক্রি করলে 3 জন 10 জন মানুষ দাঁড়িয়ে যেত কেনার জন্য। এখন 10 জন বিক্রি করতে চাচ্ছে, একজন ক্রেতা পাওয়া যাচ্ছে না। সুতরাং বুঝতেই পারছেন এটা আর্থসামাজিক অবস্থার জন্য কত ভয়ঙ্কর চিত্র। এছাড়া যেটা আরেকটা দৃশ্য যেটা, সেটি হচ্ছে মানুষের পকেটে অর্থ সংকট দেখা দিয়েছে। মানুষের এখন নগদ অর্থের সংস্থান হচ্ছে না, মানুষের পকেটে টাকা নেই। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে জীবনযাপনের যে ব্যয়, সীমাহীন ব্যয়, সেটা মানুষ কুলিয়ে উঠতে পারছে না। চিকিৎসা, মানে মৌলিক চাহিদা পূরণ করতেই মানুষ এখন হিমশিম খাচ্ছে। ফলে এই সামগ্রিক যে অর্থনৈতিক প্রবাহটা সেটা কিন্তু দারুণভাবে হোঁচট খাচ্ছে। আমরা যেটা আশা করেছিলাম যে ডক্টর ইউনূস সরকার আসার পর আর যাই হোক অন্তত অর্থনীতিটা প্রপারলি রিফর্ম হবে। কিন্তু এখানেও একটা খুব নেতিবাচক খবর আপনাদেরকে দিতে চাই। এটা গত সপ্তাহ, গত কিছুদিন, গত এক সপ্তাহ বা 2 সপ্তাহের খবর, খানিকটা পুরনো খবর, আপনারা হয়তো জেনে থাকবেন যে আমেরিকার একটি সংস্থা যারা বিভিন্ন দেশের আর্থিক অবস্থার চিত্র তুলে ধরে, একটা রেটিং সংস্থা, তারা বাংলাদেশের ঋণ মান অবদমন করেছে, অর্থাৎ কমিয়ে দিয়েছে যে বাংলাদেশের ঋণ বর্তমান আর্থিক অবস্থা ভালো নয়, ফলে তারা এটাকে আরো মাইনাস করে দিয়েছে। অন্যদিকে বিশ্ব ব্যাংক আপনার যে ঋণ ছাড়ের বিষয়টা সেখানে তারা হ্রাস টেনে ধরেছে এবং একই সঙ্গে ঋণের যে আপনার গ্রেস পিরিয়ড সেটাকে তারা কমিয়ে দিয়েছে। তো এই দুটো বিষয় আমাদের অর্থনীতির জন্য একটা বড় ধরনের হুমকি আমি মনে করি। তো এরকম একটি অবস্থায় আপনার সংকট কিন্তু বাড়ছে। এই সরকারের একদিকে রাজনৈতিক দলগুলো নির্বাচন দাবি করছে, তারা রোডম্যাপ চাইছে, কিন্তু সরকার সেদিকে না গিয়ে ইনিয়ে বিনিয়ে কোনো না কোনোভাবে বলার চেষ্টা করছে যে এই অবস্থায় একটি নির্বাচন হলে আবারও সেই ফেসিবাদ প্রতিষ্ঠা হবে, আবারও সেই আওয়ামী লীগের মতো একটি সরকার আসবে। আমি এখানে বলতে চাই, দেখুন, এই চিন্তাটির মধ্যে, এই কথাটির মধ্যে যে বৈষম্য লুকিয়ে আছে, এর চেয়ে বাজে বৈষম্য, এর চেয়ে বাজে চিন্তা, আমি বলবো এটা বিকৃত চিন্তা, অসুস্থ চিন্তা। বিএনপির সঙ্গে আওয়ামী লীগকে অথবা আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে তুলনা করা, এটা এই শতাব্দীর সবচেয়ে বড় বৈষম্য এবং আমি মনে করি অসুস্থ চিন্তার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই না। দেখুন, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এদেশে, প্রপারলি জনভোটে দুবার এসেছে ক্ষমতায়, না? হাসিনা দুবার এসেছে, যদিও তার বাবার আমলে 3.5 বছর ছিল। আমি ওই বাবার আমল বাদ দিয়ে আমি যদি এখনকার বিএনপিকে ধরি, অর্থাৎ খালেদা এখন যারা নেতৃত্বে আছেন, খালেদা জিয়া এবং তারেক রহমান। তো খালেদা জিয়া আপনার প্রপার ভোটে দুবার এসেছেন, হাসিনাও দুবার এসেছেন। তারপরে হাসিনা যে রেজিম প্রতিষ্ঠা করেছে সেটা তো অন্য বিষয়, সেটা তো আমরা প্রপার ইয়ে হিসেবে ধরবো না। সেটা ছিল একটা রেজিম, একটা ব্যাড, একটা ওয়ার্স্ট রেজিম ছিল। সেটাকে আমি মোটেও হাসিনার প্রপার শাসনকাল আমি বলবো না, কেননা সে আমাদের বৈধ প্রধানমন্ত্রী ছিল না। সে ভোট চুরি করে মানুষের অধিকার কেড়ে নিয়ে এসেছিল। সুতরাং এই জায়গায় আমি তাকে আমি ক্রেডিট দিব না, মোটেও দিতে চাই না।
যে কথা বলছিলাম, তাহলে বিএনপিকে আপনি তুলনা করছেন আওয়ামী লীগের সঙ্গে যে এই অবস্থায় আসলে বিএনপি ফ্যাসিস্ট হয়ে উঠবে। কেন বলছেন এই কথা? আমি জানতে চাই, আমি প্রশ্ন করতে চাই, একথা কেন বলছেন? মতলবটা কি? বিএনপি তো ক্ষমতায় ছিল, ওরা কি আওয়ামী লীগের মতো ফ্যাসিজম করেছে? তাদের মধ্যে কোনো ফ্যাসিজম ছিল? তারা জনগণের দাবির মুখে যখনই কোনো দাবি উঠেছে তারা সেই ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেছে। যখন 96 দাবি উঠল যে কেয়ারটেকার গভর্নমেন্ট লাগবে, যেটা সংবিধানে ছিল না, তারা সেটা সংবিধানে সংযোজন করে দিয়ে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেছে জনদাবির মুখে। এটা হচ্ছে বিএনপি। পক্ষান্তরে আওয়ামী লীগ কি করেছে? জনদাবিকে শুধু উপেক্ষাই করেনি, গলা চেপে ধরে দম বন্ধ করে দিয়েছিল। মানুষ কথা বলতে পারতো না, আমরা কথা বলতে পারিনি, আমরা বোবা হয়েছিলাম। বাস্তবতাটা কি? বিএনপিকে এই অপবাদ দেওয়ার আগে আপনাদের চিন্তা করা উচিত, আপনারা কি বিএনপিকে সুযোগ করে দিয়ে বাঁচতে চান, নাকি আওয়ামী লীগকে টেনে এনে আপনাদের বিপদ ডেকে আনতে চান? আমি বিপদ ডেকে আনতে এটাই বুঝিয়েছি, ধরুন আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসলো। দর্শক, এখানে একটু প্রশ্ন করতে চাই আপনাদের, আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে? অদ্ভুত লাগছে, তবুও প্রশ্ন করছি। ধরুন 1% সম্ভাবনা যদি থাকে আওয়ামী লীগের, 99% সম্ভাবনা আছে যে আসবে না, কিন্তু কখনো কখনো 99% সম্ভাবনাকে পরাজিত করে 1% সম্ভাবনা কখনো কখনো বিজয় লাভ করে। যদি এমন কিছু ঘটে যায় নাটকীয়ভাবে, কাকতালীয়ভাবে ঘটতে পারে তো, তাই না? যদি এমন কিছু ঘটে যায় কি হতে পারে একটু চিন্তা করুন। এই সমন্বয়ক, এখন যারা রাজনীতিবিদ আছে, বিএনপি, জামাত বা অপরাপর রাজনীতিবিদ যারা এই আন্দোলনে ছিল, তাদের কারো মাথা কি থাকবে? কারো জীবন কি অটুট রাখবে? আমি নিশ্চিতভাবে বলতে পারি, হাসিনা কাদেররা যে কথা বলতো যে হাসিনা ক্ষমতায় না থাকলে 5 লাখ 10 লাখ লোকের প্রাণহানি ঘটবে, হ্যাঁ, সে আবারও সেই প্রাণহানি ঘটবে। 5-10 লাখ না, 20 লাখ লোকের প্রাণহানি ঘটবে যদি সেটা আওয়ামী লীগ আবার ইনস্টিটিউট হতে পারে, অর্থাৎ ফিরে আসতে পারে। এবং প্রথম কাতারে থাকবে বিএনপি, তারপর থাকবে সমন্বয়করা।
কারণ সমন্বয়কদের একক প্রচেষ্টায় হাসিনার পতন ঘটেনি, ঘটা সম্ভব ছিল না। আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, ধরুন একজন মা সন্তান জন্ম দেওয়ার আগে কমাস পেটে ধারণ করেন। বৈজ্ঞানিকভাবে এটা কমপক্ষে 6.5 মাস থেকে 7 মাস, 6.5 মাসের নিচে সাধারণত সন্তান ভূমিষ্ঠ হয় না। তো যে মা 6.5 মাস সন্তান লালন করলো, তো তিনি তার সন্তানের দাবিদার হবেন না যিনি সন্তান জন্ম দেওয়ার সময় কোনো একজন দাইমা এসে সন্তান ডেলিভারির সময় একটু সহযোগিতা করেছেন, তিনি তার দাবিদার হবেন? বড় দাবিদার কি হবেন? হ্যাঁ, দাইমা বলতে পারে যে আমি যদি ওই সময় তোমার যখন প্রসব বেদনা উঠেছে আমি যদি না আসতাম, তুমি এবং তোমার মা দুজনেই পটল তুলতে, অর্থাৎ মারা যেতে। তো আমি এসেছি বলেই তুমিও বেঁচে আছো, তোমার মাও বেঁচে আছে, সুতরাং আমি হচ্ছি আসল, তোমরা কেউ না, তোমার মা এখানে গৌণ, আমি হচ্ছি আসল মা। আপনার দাইমা নিশ্চয়ই নাম শুনেছেন। দাইমা হচ্ছে যিনি ডেলিভারিতে গ্রামে গঞ্জে সাধারণত, এখন তো ডাক্তার নার্সরা সাধারণত এটা করে হসপিটালে, কিন্তু আগেকার জামানায় দাইমা বলতে যারা প্রসব বেদনা উঠলে যারা বাচ্চা প্রসবে সহযোগিতা করতেন তাদেরকে দাইমা বলা হয়। তো আমি এই আন্দোলনে আমি মনে করি যে সমন্বয়ক তথা ছাত্ররা দাইমার ভূমিকায় ছিল আর মায়ের ভূমিকায় ছিল বিএনপি, এবং সেটা প্রায় 1.5 যুগ তত্ত্বাবধায়ক সরকার 2 বছর ধরে 15.5 আওয়ামী লীগের সব মিলে প্রায় 17-18 বছর সংগ্রাম করেছে, এই যন্ত্রণাকে ধারণ করেছে, বুকে ধারণ করেছে। ব্যবসা বাণিজ্য, তাদের স্বাভাবিক জীবনযাপন সবকিছু ব্যাহত হয়েছে। আপনাদের সমন্বয়ক, আপনার ছাত্র, আপনার কি সমস্যা ছিল? কিছুই হয়নি। 35 দিনে আপনি সব করে ফেলেছেন, এটা মনে করাটা, এটাই হচ্ছে আপনাদের এই চিন্তার বৈষম্য, অসুস্থ চিন্তা এটা। এর চেয়ে বড় বৈষম্য আর কিছু হতে পারে না। আমার কথাটা আপনার চোখ বুজে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন। আমি আপনাদের সঙ্গে ডিবেট করতে রাজি আছি। আপনাদের অবদানকে আমি একথা বলে মোটেও খাটো করছি না, আপনাদের অবদান অনস্বীকার্য। চূড়ান্ত কাজটা দাইমার ভূমিকা না হলে হ্যাঁ সত্যিই মরে যেতে পারত, কিন্তু তাই বলে আপনি রিস্কের কথা বলে আপনি মাকে অবমাননা করতে পারেন না। মায়ের আসন সবার উপরে।
কিন্তু যদি দাইমা না আসতো, হ্যাঁ, দুজনই মারা যেতে পারত। ফলে দাইমার ভূমিকাটা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্বীকার করতেই হবে। সুতরাং আমি বলবো যে আপনারা সত্যকে উপলব্ধি করুন। সরকারকে বলবো, সমন্বয়কদের বলবো, কারো কোনো বিদেশি শক্তির ক্রীড়নক হয়ে খেলবেন না, প্লিজ। আপনারা বাস্তবতা বুঝে দেশটাকে ভালোবেসে, মানুষগুলোকে ভালোবেসে, এদেশের সাধারণ মানুষ খুবই সহজ সরল মানুষ, এই মানুষগুলোকে আপনারা বিপদগামী করবেন না, এই মানুষগুলোকে বিপদাপন্ন করবেন না, দেশটাকে বিপদাপন্ন করবেন না। কিংস পার্টি গঠনের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে আপনারা বরং বিএনপির সঙ্গে বিএনপিকে সহযোগিতা করুন, তাহলে আপনাদের ভবিষ্যৎ অনেক বেশি নিরাপদ। অন্তত আর যাই হোক, অকাল মৃত্যু ঘটবে না। আমি বলছি, এটা কথাটি শুনতে হয়তো খুব খারাপ লাগছে, কিন্তু বাস্তবতা এটাই যে 2 বছর 3 বছর পর যদি আপনি নির্বাচন দেওয়ার চিন্তা করেন, আওয়ামী লীগ এসে যেতে পারে। ইয়েস, আপনাদের কাছে মনে হতে পারে, হাস্যকর লাগতে পারে, কিন্তু আমি একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে, একজন সংবাদকর্মী হিসেবে আমি তাই মনে করছি। আওয়ামী লীগ প্রতিদিন শক্তিশালী হচ্ছে, প্রতি মুহূর্তে শক্তিশালী হচ্ছে। আর সমন্বয়ক সরকার, আপনারা ঠিক তার বিপরীত অবস্থানে আছেন। আপনারা প্রতিদিন দুর্বল হচ্ছেন, জনসমর্থন হারাচ্ছেন। সমন্বয়করা আপনারা প্রতিদিন দুর্বল হচ্ছেন, জনপ্রিয়তা হারাচ্ছেন। সুতরাং বুঝতেই পারছেন, এটা অনেকটা ওই চক্রাকারে আপনারা পিছিয়ে পড়ছেন, পতিত স্বৈরাচার এগিয়ে যাচ্ছে। যারা আওয়ামী লীগ করতো তারা কি কেউ মরে গেছে? তারা কোথায়? তারা তো এই দেশেই আছে, আমাদের সমাজে আছে। কজন পালিয়েছে? কশো মানুষ পালিয়েছে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক, কোটি কোটি সমর্থক, ওরা কোথায় আছে? ওরা তো আপনার আমার চারপাশেই আছে। সময় হলে সময় মতো তারা যে আপনাকে আমাকে ঘাড়ে ধরে মটকা, আপনার আমার ঘাড় মটকাবে না, তার নিশ্চয়তা কি? ওরা সময়ের অপেক্ষায় আছে, সুযোগের অপেক্ষায় আছে। আপনি আমি নড়াচড়া করার সুযোগ পাবো না তো। সুতরাং এই সত্য উপলব্ধি করুন, বাস্তবতা উপলব্ধি করুন, বাস্তব চিন্তা করুন, স্বপ্ন থেকে বেরিয়ে আসুন।
ঘুমিয়ে থাকা স্বপ্ন নয়, জেগে স্বপ্ন দেখুন। এক্ষেত্রে ভারতের সাবেক রাষ্ট্রপতি এপিজে আবুল কালামের একটি কথা আমি উদ্ধৃত করতে চাই। স্বপ্ন সেটাই যেটা আপনাকে আমাকে ঘুমাতে দেয় না। আর আমরা ঘুমিয়ে যে স্বপ্ন দেখি সেটা আসলে স্বপ্নই না, বরং সেটাই স্বপ্ন যে স্বপ্ন আপনাকে আমাকে ঘুমাতে দেয় না। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করব, সরকার এবং সমন্বয়ক, আপনারা সত্য উপলব্ধি করে এ স্বপ্নের ঘোর থেকে বেরিয়ে আসুন, একটি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করুন। এতেই সকলের মঙ্গল, আপনাদের মঙ্গল, দেশের মঙ্গল, মানুষের মঙ্গল, সর্বোপরি আমাদের সকলের মঙ্গল।